হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আমি আজকে কি রান্না করতেছি। আমি আজকে রান্না করতেছি ছোট মাছ। তো এখানে আমি দিয়ে দিয়েছি, দেখো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ পাতা। দেখছো, এগুলো হলো হলুদ পাতা। আসলে হলুদটা আমাদের অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে, পাতাও সেম, হলুদে যে কাজ আর পাতাও একই কাজ। তো বন্ধুরা দেখো, আমি আজকে ছোট মাছ রান্না করতেছি, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি মাছ, মাছ ধুয়ে রেখেছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি তেল, পেঁয়াজ কুচি আর হলুদ পাতা। তো এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লাল মরিচ। মরিচটা রাঁধুনি মরিচ ঝাল আছে, তাই ছোটো মাছে একটু ঝাল লাগে, মোটামুটি ঝাল খায়। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা, মাছের মশলা। মাছের মশলা দিয়ে দিলাম। এখন এখানে দিচ্ছি বন্ধুরা, দেখো, এখানে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তো মাছ মেখে নিচ্ছি। আর মাছটা আমি বসাই দিলাম। দেখো বন্ধুরা, মাছটা বসা দিয়েছি। একটু মাখা মাখা ঝোল দিয়ে। মাখা মাখা ঝোল দিয়ে সব কিছু দিয়ে দিলাম। মাখা মাখা ঝোল দিয়ে মাছটা আমি বসাই দিলাম।
তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো, আমি যতক্ষণ রান্নাটা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথেই আছি। তোমরা ভিডিওটা দেখবে, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তাও তোমাদেরকে আমি দেখাবো। মাছটা আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিলাম। 10 মিনিট অপেক্ষা করতে হবে, হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, দেখো তরকারিটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে বন্ধুরা।